প্রিয় দর্শক, VillageLife-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে কাঁচা মিষ্টি আম। এটা কাঁচা মিষ্টি বা শসা আম নামে পরিচিত। এই আমটি কাঁচা অবস্থাতে খেতে অনেক মিষ্টি হয় এবং অত্যন্ত সুস্বাদু একটি আম। আর কিছুদিনের মধ্যে এই আমটি ভাঙা শুরু হবে। প্রিয় দর্শক, আপনারা এখন যে আমটি দেখতে পাচ্ছেন, এই যে এটি একটি কাঁচা মিষ্টি আম। তো এই আমটি খেতে অত্যন্ত মিষ্টি এবং সুস্বাদু। আমটি কাঁচা অবস্থাতে খাওয়া যায় এবং কাঁচা অবস্থাতে অনেক মিষ্টি। আপনারা এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটি একটি কাঁচা মিষ্টি আমের গাছ। এই গাছে অনেক আম ধরে আছে। তো আপনাদেরকে দেখাই আমগুলো। আপনারা দেখতে পাচ্ছেন যে এই গাছে রয়েছে কাঁচা মিষ্টি আম। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটি কাঁচা মিষ্টি আম। তো এই আমটি হচ্ছে আকারে বেশ বড় এবং আমটি হচ্ছে কাঁচা অবস্থাতে খাওয়া যায়। আপনারা যদি এই আমটি নিতে চান আমাদেরকে জানাতে পারেন, আমরা আপনাদের কাছে পৌঁছে দেব। আমটি দু একদিনের মধ্যেই ভাঙা শুরু হবে। তো এই গাছে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক কাঁচা মিষ্টি আম রয়েছে। একদম বাগান থেকে সরাসরি আপনাদের কাছে আম পাঠিয়ে দেওয়া হবে। আর এটা চোষা আম নামে পরিচিত, কাঁচা মিষ্টি বা চোষা আম। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর পাশাপাশি কোন ধরনের ভিডিও আপনারা দেখতেছেন আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করবো সেই ধরনের ভিডিও আপনাদেরকে দেখাতে। ভালো থাকবেন সবাই।